আসসালামু আলাইকুম। আমি এখন যে বিষয়টা ভিডিওর মাধ্যমে দেখাবো সেটি হচ্ছে Mpo আবেদনের ষষ্ঠ ধাপে যে 34টা ফাইল আপলোড দিতে হবে সেই বিষয়টা আমি দেখাবো, যে কোন কোন অপশনে কোন কোন ডকুমেন্টস আপলোড দিতে হয় সে বিষয়টাই আমি ভিডিওর মাধ্যমে এখন দেখাবো। দেখেন, এই যে Mpo আবেদনের এটা হচ্ছে ষষ্ঠ নম্বর ধাপ। এই যে ষষ্ঠ নম্বর ধাপে এই 34টা ফাইল আপলোড দিতে হবে। দেখেন, এই যে 34 পর্যন্ত আছে। তো এখানে এক নম্বরেই দেখেন যে আছে ইনস্টিটিউট হেডকোয়ার্টিং, এটা হচ্ছে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক একটা এমপিওভুক্তির আবেদনের, ওই প্রার্থীর এমপিওভুক্তির আবেদনপত্র, যেটা মহাপরিচালক বরাবর আবেদন করতে হবে, প্রতিষ্ঠানের প্যাডে প্রতিষ্ঠান প্রদান করবেন। এরপর আছে ফিল আপ অ্যাপ্লিক্যান্ট ইনফরমেশন। 2 নম্বরে হচ্ছে তিন পাতার যে ফর্মটা আছে সেটা ফিল আপ করে এখানে আপলোড দিতে হবে। এরপর আছে একাডেমিক সার্টিফিকেট এসএসসি, এখানে এসএসসি সনদ দিতে হবে। তারপর আছে একাডেমিক সার্টিফিকেট এইচএসসি, এখানে এইচএসসি সনদ দিতে হবে। যদি কারোর কৃষি ডিপ্লোমা থাকে তাহলে কৃষি ডিপ্লোমার সার্টিফিকেটটা এই অপশনে আপলোড দিবেন, এই এইচএসসি এখানে। তারপর আছে একাডেমিক সার্টিফিকেট বিএ, এখানে বিএ অথবা অনার্স অথবা স্নাতক সম্মান, আপনার যে সার্টিফিকেটটাই থাক স্নাতক সমমানের সেটা এখানে আপলোড দিবেন। এরপর আছে একাডেমিক সার্টিফিকেট এমএ, এখানে মাস্টার্স বা এম এর সার্টিফিকেটটা আপলোড দিবেন যদি থাকে, আর যদি না থাকে তাহলে প্রযোজ্য নয় দিবেন। এরপর আছে একাডেমিক সার্টিফিকেট আদার্স, এখানে যাদের যে কোনো ধরনের ডিপ্লোমার সার্টিফিকেট আছে তারা অবশ্যই এই একাডেমিক সার্টিফিকেট আদার্স এই অপশনে সেই ডিপ্লোমার সার্টিফিকেটটা দিয়ে দিবেন। যেমন লাইব্রেরিয়ান সায়েন্স, আইসিটি ডিপ্লোমা, কৃষি ডিপ্লোমা, এগুলোর যেমন হিন্দু ধর্মের কাব্যতীর্থ, এই সার্টিফিকেটগুলো আপনারা এই একাডেমিক সার্টিফিকেট আদার্সের মধ্যে দিয়ে দেবেন। এরপর আছে বিএড সার্টিফিকেট, বিএড যদি থাকে তাহলে বিএড সার্টিফিকেট এখানে দেবেন, না থাকলে প্রযোজ্য নয় আপলোড দিবেন। এরপর আছে এনটিআরসিএ সার্টিফিকেট, এনটিআরসিএ সার্টিফিকেটটা এখানে আপলোড দিবেন এই সনদটা। এরপর আছে marksheet of bachelor degree, এখানে স্নাতক বা অনার্সের যে মার্কশিটটা আছে সেই মার্কশিটটা এখানে আপলোড দিবেন। এরপর আছে অ্যাপয়েন্টমেন্ট লেটার, এখানে নিয়োগপত্রটা আপলোড দিবেন। তারপর আছে জয়েনিং লেটার, এখানে জয়েনিং মানে যোগদানপত্রটা আপলোড দিবেন। তারপর আছে bank account slip and certificate, এখানে ব্যাংকের যে টাকা জমা দেওয়ার রসিদ আছে সেটা এবং ব্যাংক যে প্রত্যয়নপত্র নিছেন এবং যে স্টেটমেন্ট নিছেন তিনটাই এখানে আপলোড দেবেন, অথবা ব্যাংক রসিদ এবং প্রত্যয়নপত্র এই দুইটা আপলোড দিলেও এখানে চলবে। তারপর আছে নং of student of related subject, এখানে আপনার সাবজেক্টের কতজন স্টুডেন্ট আছে সেটা এখানে দিয়ে দেবেন। এরপর আছে লাইব্রেরি পার্টিকুলার্স, লাইব্রেরি পার্টিকুলার, এখানে লাইব্রেরির তথ্য দিবেন, লাইব্রেরিতে কোন ধরনের বই কতগুলো আছে সেটা দিবেন। এরপর আছে লাইব্রেরি না ল্যাবরেটরি পার্টিকুলার, এখন ল্যাবরেটরির তথ্য দিবেন এই অপশনে, ল্যাবরেটরিতে কোন কোন জিনিসপত্র যন্ত্রপাতি কতগুলো আছে সেটা স্কুল প্যাডে লিখে প্রতিষ্ঠান প্রধান দিয়ে স্বাক্ষর করে এই অপশনে আপলোড দিবেন। তারপর আছে teacher statement, teacher staff statement, এখানে আপনার ওই প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের যে তথ্য তার তালিকা তৈরি করে এখানে আপলোড দিতে হবে। এরপর আছে রিজাইন ডেট সার্টিফিকেট, এটা আপনারা না দিলেও সমস্যা নেই, কারণ নিউ এমপিওর ক্ষেত্রে এটাই আপনি প্রযোজ্য নয় দিবেন, সমস্যা নেই। এরপর আছে নন ডুয়েল ব্যাংক সার্টিফিকেট, এটাও আপনারা প্রযোজ্য নয়, স্কুল প্যাডে লিখে আপলোড দিবেন, কারণ এই নন ডুয়েল ব্যাংক সার্টিফিকেট আপনাদের লাগবে যখন বকেয়া বেতনের আবেদন করবেন তখন আপনাদের লাগবে, এখন আপনারা প্রযোজ্য নয় লিখে আপলোড দিবেন। এরপরে আছে লাস্ট রিকগনিশন অফ ইনস্টিটিউট, এটা হচ্ছে প্রতিষ্ঠানের সর্বশেষ স্বীকৃতিপত্র, এখানে প্রতিষ্ঠানের বোর্ড কর্তৃক স্বীকৃতিপত্রের চিঠি আছে, সেই চিঠিটা এখানে আপলোড দিবেন। এরপরে approval letter of present SMC, এখানে কমিটির চিঠি আপলোড দিবেন, যদি বর্তমানে কমিটি থাকে সেই চিঠিটা আপলোড দিবেন, যদি কমিটি না থাকে তাহলে পূর্বের চিঠিটা এখানে, পূর্বের কমিটির চিঠিটা এখানে আপলোড দিবেন। তারপরে লোকেশন সার্টিফিকেট হোয়ার নেসারি, তার মানে লোকেশন সার্টিফিকেটটা আপনি চেয়ারম্যান কর্তৃক নিয়ে এখানে আপলোড করে দিতে পারেন ওই বিদ্যালয়ের লোকেশন সার্টিফিকেটটি। যদি এখানে না দেন সেক্ষেত্রেও সমস্যা নেই, তাহলে প্রযোজ্য নয় লিখে প্রযোজ্য নয় প্যাডে লিখে এখানে আপলোড দিয়ে দেবেন, সমস্যা নেই। এরপর আছে রেজুলেশন ফ্রম এসএমসি, এখানে কমিটির যে রেজুলেশন, পদশূন্য ঘোষণা, নিয়োগ অনুমোদন এবং যোগদান অনুমোদনের যে রেজুলেশন, সেই রেজুলেশনগুলো এখানে আপলোড দিয়ে দেবেন এই জায়গায়। এরপর আছে অরিজিনাল নিউজ পেপার, এখানে আপনারা নিউজ পেপারটা এখানে আপলোড দিতে পারেন, অথবা ওয়েবসাইট থেকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কপিটা, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে ওই কপিটা পিডিএফ কপিটা ডাউনলোড করে প্রিন্ট করে প্রতিষ্ঠান প্রধান দিয়ে স্বাক্ষর করে মানে সত্যায়িত করে নিয়ে এখানে আপলোড করলেও চলবে, পত্রিকা না দিয়ে। এরপর আছে first MPO copy of institute, প্রতিষ্ঠানের প্রথম Mpo কপিটা এখানে আপলোড দিবেন। তারপর আছে লাস্ট Mpo কপি ইনস্টিটিউট, এখানে প্রতিষ্ঠানের সর্বশেষ Mpo কপিটা আপলোড দেবেন। এরপর আছে অরিজিনাল রিক্রুটমেন্ট রেজাল্ট শিট, এখানে আপনি 19শে আগস্ট যে রেজাল্ট আউট হলো, আপনি রোল আর ব্যাচ নম্বর দিয়ে দেখলেন, সেই রেজাল্ট কপিটা এখানে প্রিন্ট আউট করে প্রতিষ্ঠান প্রধান দিয়ে সত্যায়িত করে এখানে দিবেন। এরপর আছে রিকমেন্ডেশন লেটার অফ এনটিআরসিএ, এখানে এনটিআরসিএ এর সুপারিশপত্রটা দিবেন। এরপর আছে approval letter of present SMC, এখানে দেবেন কমিটির চিঠি, এখানে কমিটির চিঠি, কমিটির চিঠি তাহলে দুই জায়গা দিতে হবে, 21 নম্বরে এবং 29 নম্বরে। এরপর আছে সাবজেক্ট অ্যাপ্রুভাল, এটা হচ্ছে সাবজেক্ট অ্যাপ্রুভাল এবং সেকশন ওপেনিং, এখানে ওই প্রতিষ্ঠানের যে চিঠিগুলো আছে সাবজেক্ট অ্যাপ্রুভালের, যেমন হ্যাঁ যদি কম্পিউটারের চিঠি থাকে বা বিজ্ঞান শাখার অনুমোদনের চিঠি থাকে, সেকশনের চিঠি থাকে, মানে যে সাবজেক্ট সংক্রান্ত এবং সেকশন সংক্রান্ত যে চিঠিগুলো আছে সবগুলো চিঠি একসঙ্গে করে এখানে আপলোড দিতে হবে এই অপশনে। এরপর আছে class wise student. Class wise স্টুডেন্টের যে একটা তালিকা করে স্কুল প্যাডে তালিকা করে সেই তালিকাটা এখানে আপলোড দিতে হবে। তারপর আছে রিপ্রেজেন্টেটিভ অফ ডিজি, এটা আপনাদের লাগবে না, এটা লিখবেন প্রযোজ্য নয় লিখে আপলোড দিবেন, কারণ এটা যাদের কমিটির নিয়োগ হয় তাদের ক্ষেত্রে এটা লাগে। এরপর আছে আদার ডকুমেন্ট। এই আদার ডকুমেন্টসের মধ্যে আপনি অবশ্যই আপনার এনআইডি কার্ডটা আপলোড দিবেন। এরপর আছে উপজেলা ডিস্ট্রিক্ট জোনাল কমিটি, এটাই আপনারা প্রযোজ্য নয় প্যাডে লিখে আপলোড দিবেন, এটা আপনাদের জন্য দরকার নেই। এই হচ্ছে 34টা ডকুমেন্টসের বিবরণ। এই 34টা ডকুমেন্ট আপনাদেরকে আপলোড করতে হবে এই 6 নম্বর ধাপে। আশা করি বুঝতে পেরেছেন সবাই। ফেসবুক পেজটি Asad Sir 97 Facebook পেজটি এখনও ফলো দিয়ে রাখেননি তারা ফলো দিয়ে রাখতে পারেন, কারণ এই পেজ থেকে আপনি Mpo সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান পাবেন ইনশাল্লাহ। সবাইকে আমার Asad Sir 97 Facebook পেজের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ দিয়ে শেষ করছি।